মার্চ মাসে ফাইল জমা দিয়েছেন, এখনও পাসপোর্ট হাতে পান নাই, এখনও আপনারা ভিসা পান নাই, আপনারা আদৌ পাসপোর্ট পাবেন কি না, বা মেসেজ আসলে আপনারা পাসপোর্ট আনতে যাবেন কি না, বা মেসেজ আসলে কয়দিন পর আপনার পাসপোর্টটি আপনি পাবেন, বা আদৌ আপনার মেসেজ আসলে পাসপোর্ট পাবেন কি না, এবং আন্ডার প্রসেসিং থাকলে আপনার পাসপোর্টে ভিসা লাগলো কি না, সকল বিষয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে একটি কথা বলে রাখতে চাই, ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, টেনে দেখবেন না। চলুন শুরু করা যাক। ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমে আমরা আলোচনা করব আন্ডার প্রসেসিং নিয়ে। অনেকের মধ্যে এখন কাজ করতেছে যে আমার সব ডকুমেন্টস ঠিক আছে, আমি 100% আমার সব ডকুমেন্টস ওকে দিছি, আমার কাগজপত্র কোনো প্রবলেম নেই, কোনো ভেজাল নাই, আমি সব জেনুইন দিছি, তারপরও এখনও 1-1.5 মাস হয়ে গেছে বা 2 মাস হয়ে গেছে আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, আমি কি ভিসা পাবো কি না বা আমার ভিসা হবে কি না। ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে আপনি ভিসা পাবেন, তার গ্যারান্টি আমি। কারণ হচ্ছে আমি 12ই মার্চ ফাইল জমা দিই, তার 2 দিন পর থেকে কিন্তু আন্ডার প্রসেসিং দেখাচ্ছিল এবং 28শে এপ্রিল যখন আমার মেসেজ আসে তখনও আন্ডার প্রসেসিং দেখাচ্ছিল। আমি 29 তারিখ বা 30 তারিখ যেন পাসপোর্ট আনতে যাই, তখনও দেখি যে আমার আন্ডার প্রসেসিং। মজার বিষয় হচ্ছে আমি ভিসা সহ পাসপোর্ট নিয়ে আসি, তারপরের দিন চেক করি সেখানেও কিন্তু আন্ডার প্রসেসিং দেখাচ্ছিল। তো এখন ঘাবড়ানোর কোনো বিষয় না, বর্তমানে সার্ভারের অনেক প্রবলেম করতেছে, আপনার হচ্ছে ইন্ডিয়ান ভিসা সেন্টার অনেক প্রবলেম করতেছে, ভিসা স্টিকার শর্ট, নির্বাচনের কারণে অনেক প্রবলেম করতেছে, 1.5-2 মাস, 2.5 মাস, 3 মাস পর মানুষ পাসপোর্ট পাইতেছে। তো ভিউয়ার্স, টেনশনের কোনো কারণ নাই, আপনার যদি ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে, আপনার যদি নিজের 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 কনফিডেন্স থাকে, তাহলে আপনি ভিসা পাবেন 100% শিওর। তো আন্ডার প্রসেসিং থাকলেও আপনি ভিসা পাবেন, কোনো প্রবলেম নাই, যদি আপনার ডকুমেন্টস 100% ওকে থাকে তাহলে। এবার কথা বলবো হচ্ছে মেসেজ নিয়ে, যে আপনার পাসপোর্ট আপনি জমা দিয়েছেন, 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, 2.5 মাস হয়ে গেছে, আপনার মেসেজ এখনও আসতেছে না, আপনি কি করবেন? অনেকেই বলে হাই কমিশনের কাছে ইমেল করেন, হাই কমিশনের কাছে মেসেজ করেন, কোনো লাভ নাই, কারণ হাই কমিশনের কাছ থেকেই কিন্তু আপনার পাসপোর্টটি সেন্টারে আসে নাই। তো সেন্টার যখন না আসে আপনি পাসপোর্ট কিভাবে পাবেন? হাই কমিশনার থেকে যখন আপনার পাসপোর্টটি এম্বাসিতে আসবে তখনই আপনার ফোনে মেসেজ আসবে পাসপোর্ট কালেক্ট করার জন্য। তো এখন পাসপোর্টই আসে না, আপনি পাসপোর্ট কিভাবে কালেক্ট করবেন, মেসেজ আসা আর কিভাবে করবেন? তো ধৈর্য ধরতে হবে, কারণ বর্তমানে হচ্ছে যেটা আমি জানতে পারলাম ভিসা স্টিকার অনেক শর্ট, আর হচ্ছে নির্বাচনের কারণে এই প্রবলেমটি হচ্ছে, that's why অনেক সময় লাগতেছে। তো মার্চ মাসে যারা জমা দিয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে একটু ধৈর্য ধরতে হবে, কারণ আমি 12ই মার্চ জমা দিয়েছি, আমার মেসেজ এসেছে 28শে এপ্রিল। তো বুঝতেই পারতেছেন কই 12ই মার্চ আর কই 28শে এপ্রিল। ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারাইলে হবে না। আপনার যদি যে কোনো কাজ থাক আর যেটাই হোক, এখন ধৈর্য ধরতেই হবে, কারণ আপনার হাই কমিশনের কাছ থেকে পাসপোর্ট আসতেছে না। এখন হাই কমিশনের ওইখান থেকে যদি পাসপোর্টটা না আসে, ডেলিভারি ম্যান আপনাকে পাসপোর্ট কোত্থেকে দিবে?
তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যারা মার্চে দিয়েছেন, ফাইল জমা দিয়েছেন, তাদের মেসেজ চলে আসবে খুব শীঘ্রই। কারণ আমি যখন গেছি, আমি আপনাদেরকে দেখাই, এই যে পাসপোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, এর মধ্যেই পাসপোর্টগুলো রয়েছে। তো ধৈর্য ধরুন, আপনাদের মেসেজ চলে আসবে। আর আরেকটি কথা, মেসেজ আসার পর আপনারা কিন্তু তার সাথে সাথেই যাবেন না, 1 থেকে 2 দিন লেট করে যাবেন। কারণ আমি কিন্তু সাথে সাথে আমার পাসপোর্টটি পাই নাই। আমার মেসেজ এসেছে, তার পরের দিন যেদিন আমি গেলাম পাসপোর্ট আনতে, আমার পাসপোর্ট খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারা বলতেছিল হাই কমিশনের কাছ থেকে আমার পাসপোর্টই নাকি আসে নাই। আমাকে পাঠানো হয়েছে 59 কাউন্টারে, মানে হচ্ছে আপনার 59 নাম্বার কাউন্টারে। তখন আমি যখন 59 নাম্বার কাউন্টারে গেলাম, আমাকে বললো যে আপনার পাসপোর্টটা এখনও আসে নাই। একটা হয়রানি হয়েছে। যাক, আমি এত ডিটেলস আপনাকে বললাম না, এগুলো বাদ। আমি জাস্ট শর্টকাটে আপনাদেরকে বলবো যে মেসেজ আসার পর 1 থেকে 2 দিন পর যাবেন, ইজিলিভাবে আপনার পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা এপ্রিলে ফাইল জমা দিয়েছেন তাদের বলবো যে ধৈর্য ধরতে হবে, সময় লাগবে, মিনিমাম আরও 2 সপ্তাহ পরে হয়তো আপনারা মেসেজ পাইতে পারেন। বাট এই মুহূর্তে মেসেজ পাওয়া একদমই ইম্পসিবল। আপনারা এপ্রিল যারা জমা দিয়েছেন মেসেজ আশা করবেন না, অনেক সময় লাগবে। মার্চে যারা জমা দিচ্ছে 12 তারিখের পর, তারাই এখনও ঠিকঠাক মতো মেসেজ পাচ্ছে না, পাসপোর্ট পাইতেছে না। তো ভিউয়ার্স, এখন বর্তমানে সমস্যাটা হচ্ছে, যতটুকু জানতে পারলাম ভিসা স্টিকারটা নাকি একটু শর্ট, ক্রাইসিস চলতেছে। That's why হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশনের কাছ থেকে পাসপোর্টটা লেট করে প্রিন্টিং হচ্ছে, আবার লেট করে এম্বাসিতে আসতেছে। আরেকটা মজার কথা আমি আপনাকে বলি, আমার নতুন এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে এক ভাই সে আমাকে বললো এবং তার স্ক্রিনশটটা আমাকে দেখাইলো, ইন্ডিয়ান সাইডে দেখাচ্ছে your visa granted, sorry your visa granted but not printed. সাধারণ জিনিস, এটা থাকলে আমাদের ভিসা আমরা গ্রান্টেড মনে করি, কিন্তু মজার বিষয় হচ্ছে তার পাসপোর্ট ছিল ফাঁকা, ভিসা স্টিকার লাগানো ছিল না। সে আবার কথা বলে 71 না 72-তে তার পাসপোর্ট দিয়ে আসছে ভিসা লাগানোর জন্য। তো এ হচ্ছে বিষয়। এম্বাসিতে এখন উল্টাপাল্টা অনেক কিছু হচ্ছে, মানে কোনো রুলস নাই। তারপর হচ্ছে গিয়ে আপনার কোনো ওই যে কি বললাম আন্ডার প্রসেসিং, মানে যখন যা দেখাই যাচ্ছে অনলাইনে এগুলো কানে দিবেন না। আপনার ডকুমেন্টস ঠিকঠাক থাকলে আপনি ভিসা পাবেন গ্রান্টেড, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আপডেট। যারা মার্চ এপ্রিল বা যারা জিজ্ঞেস করতেছিলেন পাসপোর্ট কবে পাবো, আমাদের এই তারিখে জমা দিছি, আমাদের পাসপোর্ট কবে আসবে, মেসেজ কবে আসবে, তাদের উদ্দেশ্যে হয়তো আমি বিষয়গুলো ক্লিয়ার করে দিতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে হবে, কারণ যখনই আপনি বেল বাটনটি অন করে দিবেন আমাদের সর্বপ্রথম ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।